আজকের ভিডিওতে আমরা ক্লাস নাইনের চ্যাপ্টার এইট পয়েন্ট টু এর সাতের দাগের অঙ্কটা নিয়ে আলোচনা করব। তো এটা এই উৎপাদক বিশ্লেষণটা দেখো, এটা খুব সহজ, কতগুলো স্টেপে, দু তিনটে স্টেপেই অঙ্কটা কমপ্লিট হবে। প্রথমে আমাদের দেখে মনে হবে যে আমরা শুরু করব কিভাবে। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা প্রথমে দেখব যে এই যে টার্মটা আছে এটা কোনো সূত্র তৈরি করা যায় কি না। এখানে টু এ বি আছে, এই টু এ বি আছে মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার বা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে আসতে পারে। তাহলে এখানে তাহলে এ স্কোয়ার আছে minus two A B plus B square আছে, অর্থাৎ এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র আসছে। তাহলে এটাকে আমরা লিখব, সাজিয়ে নেবো একটু, A square minus two A B plus B square আর পড়ে থাকলো মাইনাস সি স্কোয়ার হলো। এবার তাহলে এটা কি হলো, এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল, আর এটা হলো মাইনাস সি স্কোয়ার। এবার দেখো এই দুটো পোর্শন কি হলো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে A plus B into A minus B, A মানে এই পুরোটা প্লাস বি মানে এখানে সি ইন্টু এ মানে আবার এটা A minus B minus C, sorry minus C. তাহলে খুব সহজে মাত্র তিনটে স্টেপেই কিন্তু অঙ্কটা কমপ্লিট হলো। তাহলে এটা হলো আনসার।